খুলনা সাতক্ষীরা মহাসড়কের পাশে পাটকেলঘাটা এলাকা। এখানে কান পাতলেই শোনা যায় হাতুড়ি ঠোকার খটখট, করাতের বা পেরেকের ছন্দময় ঠকঠক আওয়াজ। স্থানীয়ভাবে এই জনপদটিকে নৌকাপল্লী বলা হয়, যেখানে ৩ শতাধিক পরিবার নৌকা তৈরিকে পেশা হিসাবে বেছে নিয়েছে। পাটকেলঘাটা বলফিল্ড মোড় থেকে পেট্রোল পাম্প পর্যন্ত সড়কের দুই পাশে গড়ে উঠেছে একের পর এক নৌকা তৈরির কারখানা। এখানে সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে কর্মব্যস্ততা। কারিগররা কেউ হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছেন, কেউ দড়ি দিয়ে কাঠ বাঁধছেন, আবার কেউ আলকাতরা লাগাচ্ছেন নৌকার গায়ে। তৈরি নৌকাগুলো নসিমন বা করিমনে তুলে বিক্রির জন্য পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
এখানে 1 থেকে 150 কারিগর আছে। এইখানে আমরা নৌকার কাজ করি। প্রতি মাসে আমাদের এইখানে আপনার 150 থেকে 200 পিস নৌকা উৎপাদন করি। এখান থেকে বিভিন্ন জায়গায় সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, খুলনা, অল খুলনা ডিস্ট্রিক্টে আমাদের এইখান থেকে নৌকা সেল হয়। নৌকার জন্য পাটকেলঘাটা বিখ্যাত। নৌকার নাম বললেই মানুষ মনে করে পাটকেলঘাটা।
আমাদের একটা নৌকা তৈরি করতে লাগে 2 থেকে 3 দিন, একটা 12 হাত নৌকা লাগে 1.5 দিন, বা একটা 16 হাত 17 হাত নৌকা লাগে 3 দিন। এর ভিতরেই আমরা নৌকাটা কমপ্লিট করে দিই।
বর্ষাকালে পাটকেলঘাটায় নৌকা তৈরির হিড়িক লেগে যায়, বিক্রি হয় শত শত নৌকা। কারিগররা নৌকা তৈরির আকার ও দক্ষতা অনুযায়ী মজুরি পান ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত।
17 বছর নৌকার কাজ করে এখানে প্রত্যেকদিন 4 থেকে 5টা নৌকা বিক্রি হয়। আমি একটা নৌকা তৈরি করে 2 দিন লাগে, একটা নৌকা 3000 টাকা মজুরি পাই।
আমি এই জায়গায় 4 বছর ধরে নৌকা বানাই। আমার কাছে 10টা কারিগর কাজ করে। এই 4 বছরে আমি 600-700 পিস নৌকা বানাইছি।
আমি সকালে আসি ছটার সময় আর সন্ধ্যার সময় বাড়ি যাই। আমার দিন 500 টাকা করে দেয়। আমাদের এখানে নৌকা ভালোভাবে বিক্রি হয়, ভালো করে আমরা তৈরি করে দিই।
সাতক্ষীরার পাটকেলঘাটায় নৌকা তৈরি এখন শুধু পেশা নয়, বরং এটি শিল্পে পরিণত হয়েছে। এই শিল্পকে কেন্দ্র করে এই এলাকায় গড়ে উঠেছে সমিল, খাবারের দোকান সহ নানা ধরনের ব্যবসা। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্পকে আরও বড় পরিসরে গড়ে তুলতে পারবেন বলে জানান নৌকা ব্যবসায়ীরা।
আমাদের এই নৌকার ব্যবসায় সরকারি কোনো অনুদান থাকে না, কোনোদিন পাইও নি। তবে সরকার যদি কোনো সাপোর্ট দেয় তাহলে আমাদের এই ব্যবসাটা পরিসর আর একটু বড় করা যায়।
যদি সরকারের কাছে আমরা একটু সহযোগিতা পাই তাহলে এই কারখানা সম্প্রসারণ করে আরও উন্নত দিকে নিয়ে যেতে পারে।
এই এলাকার নৌকার কারিগরদের প্রশিক্ষণ দিয়ে কিভাবে আরও দক্ষ করা যায় সেক্ষেত্রে সহায়তা করার কথা জানান বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের উপব্যবস্থাপক গৌরব দাস।
আমাদের এই যে পাটকেলঘাটা যে উদ্যোক্তা, নৌকা শিল্পের যে উদ্যোক্তা, ওনাদেরকে আমরা আসলে প্রশিক্ষণ দিয়ে আরও কিভাবে স্বাবলম্বী হতে পারে কিংবা আরও কিভাবে দক্ষ হতে পারে সে বিষয়ে আমরা চেষ্টা করতে পারি। ওনাদের সঙ্গে বিভিন্ন সময় আমাদের যোগাযোগ হয়েছে। যদি ওনারা আমাদের ঋণের সহযোগিতা কিংবা প্রশিক্ষণ বিষয়ে সহযোগিতা নিতে চায়, অবশ্যই বিসিক সেখানে তাদের সহযোগিতা করতে প্রস্তুত আছে।